শিক্ষা উপদেষ্টার আশ্বাস বাস্তবায়ন না হওয়ায় হতাশ এমপিভুক্ত শিক্ষক সমাজ। তেরো আগস্ট মহাসমাবেশ ও লং মার্চের ঘোষণা। সাবেক শিক্ষা উপদেষ্টার দেওয়া আশ্বাস বাস্তবায়ন না হওয়ায় গভীর হতাশায় ভুগছেন দেশের লাখো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন আহমেদের তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা সরকারি নিয়মে প্রদান করার যে ঘোষণা দিয়েছিলেন তা আজও আলোর মুখ দেখেনি। কোনো প্রজ্ঞাপন জারি না হওয়ায় শিক্ষকদের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছেছে। শিক্ষক সমাজ মনে করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরই এই দাবি বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, কিন্তু দিন যত যাচ্ছে তাদের সেই আশায় ধুলো পড়েছে। অনেক শিক্ষক আক্ষেপ করে বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরও শিক্ষকদের ভাগ্য কোনো পরিবর্তন আসেনি। দেশের নানা ক্ষেত্রে উন্নয়ন হলেও শিক্ষকদের জীবনমান সেই আগের জায়গাতেই রয়ে গেছে। শিক্ষক নেতারা বলেছেন, দেশের অগ্রগতি নিশ্চিত করতে হলে শিক্ষাকে অগ্রাধিকার দিতে হবে, আর শিক্ষার মূল চালিকা শক্তি শিক্ষক সমাজ। কিন্তু তাদের জীবনমান এখনো দুঃসহ। পৃথিবীর অনেক দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকদের জীবনমান সবচেয়ে নিচে। এই বৈষম্য নিরসনে শিক্ষক সংগঠনগুলো আগামী তেরো আগস্ট রাজধানীতে মহাসমাবেশের আহ্বান করেছে। তারা ঘোষণা দিয়েছে, সেই দিন সমাবেশ শেষে সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি পালন করা হবে। এরপরও যদি সরকার দাবি মেনে না নেয়, তবে পরবর্তী কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান শিক্ষকরা। শিক্ষকদের প্রশ্ন, কবে আসবে সেই প্রতীক্ষিত দিন, যেদিন তাদের ন্যায্য অধিকার নিশ্চিত হবে? তারা এখন তাকিয়ে আছে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে, যারা হয়তো এই দীর্ঘদিনের অবহেলা ঘোচাতে কার্যকর ভূমিকা পালন করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, দৈনিক Shikha Somoy ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো এবং আমাদের দৈনিক Shikha Somoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।